সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে যে ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের তথ্য আমরা কিভাবে আপডেট দেব সেই বিষয়টি দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলো আয়ত্ত করে আপনিও পারবেন আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের তথ্য আপলোড দিয়ে ইএফটির মাধ্যমে বেতন ব্যাংক থেকে উত্তোলন করতে। তো আসুন আমরা এখন পুরো কার্যক্রমটি শুরু করতে যাচ্ছি। তো এখানে আপনারা এই সাইটটি অবশ্যই আপনাদের পরিচিত, আপনারা জানেন যে ইমিস ডট গভ ডট বিডি অ্যাড্রেস বারে সার্চ দিলে এরূপ একটি ফ্রন্ট পেজ আমরা দেখতে পাই। তো এই ফ্রন্ট পেজটি হচ্ছে ইমিস ডট গভ ডট বিডির একটি সাইট। আর এই সাইটটির ঠিক নিচে যে এখানে লক্ষ্য করুন, এখানে একটি তারা লিঙ্কের মতো যে MPO EFT এখানে একটি অপশন দিয়েছে, ঠিক এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কাজটি করবেন, এই যে এখানে এডুকেশন ম্যানেজমেন্ট অর্থাৎ ইনফরমেশন সিস্টেম ইমিস, এই অংশটা আপনারা দেখতে পাবেন। তারপরে নিচে আসবেন, ইউজার আইডি দিবেন। ইউজার আইডি হচ্ছে আপনার আগে যে আপনি কোনো শিক্ষকের এমপিও করার জন্য যেই তথ্য দিতে হতো, যে ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করতেন, সেটাই এখন আপনি এখানে ইউজ করবেন, তাহলেই হবে। হুম তো আপনি সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে ইউজ করে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলেই এই যে দেখুন আমরা এসে গেছি। তো এখানে আমরা কি করব, এই যে আমাদের প্রথমে আমরা দেখব আমাদের বিদ্যালয়ের নাম ঠিক আছে কিনা। হ্যাঁ, যেমন আমার বিদ্যালয়ের নাম ঠিক আছে, এমপিও প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, তারপরে অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা, ব্যাংকের নাম, তারপর হচ্ছে ব্যাংকের শাখার নাম, হুম, ব্যাংক, জেলা, রাউটিং ইত্যাদি ইত্যাদি। তো এখানে আসার পরে ঠিক আপনাদের এরকম শো করবে না। এখানে অবশ্য আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আবারও দেখাচ্ছি, এই যে এখানে তো আমার নাম শো করছে, এই নাম শোগুলি করবে না, আপনার শুধু এই পর্যন্ত আসবে, যা এই সার্চ বার পর্যন্ত, এই সার্চ আপডেট পর্যন্ত। তো এখানে আপনি এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে আপনার জেলার যে উপজেলাগুলো আছে সেই উপজেলার কোন ব্যাংকে আপনি আপনার স্কুলের বেতন জমা দেন সেই বেতন, সেই ব্যাংক এখানে নামগুলো শো করবে। তো আপনি ঠিক এইভাবে ওই ব্যাংকের ব্যাংকের নামের এগেনস্টে যেই রাউটিং নাম্বারটা আছে সেই রাউটিং নাম্বারের বাম পাশে যে বক্স আছে, একটি চকু বক্স, এই বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করলে আপনার যে ঠিক এখানে এরকম এরূপ তথ্য আপনারা দেখতে পাবেন। এই যে এরূপ তথ্য আপনারা হ্যাঁ পেয়ে যাবেন। তো এখানে আপনার এই যে এই তথ্যগুলো এককভাবে দেখার জন্য বা ই করার জন্য একটু কাজ করতে হবে। এখানে আপনি কোনো টাচ করতে পারবেন না। যেমন ধরুন হালনাগাদ, এই হালনাগাদ শব্দটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দেখুন আপনি এগুলি কিন্তু আপনার রিকোয়ারমেন্টগুলো অর্থাৎ ই করে দিয়েছে, হুম এগুলি টাস্ক ইয়া সংশোধন করার কোনো সুযোগ নেই। তো আপনি শুধু তার অবস্থান অর্থাৎ কর্মরত, পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত, মানে এখানে যেই ক্যাটাগরিতে সে পড়ে সেটি সিলেক্ট করবেন। যেমন ধরুন কর্মরত, এই কর্মরত ক্লিক করলাম, পরে সেভে ক্লিক করবো, বাস। এইভাবে আপনার কাজগুলো হ্যাঁ করতে হবে। তো আমি এখন দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের দেখালাম। তো এখানে এইভাবে সব কটি কাজ শেষ করে প্রত্যেকটার কাজই ঠিক এভাবে করবেন, যা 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 যে অবস্থায় আছে, তারপরে পরবর্তীতে কার্যক্রমের জন্য প্রেরণ করবেন। অর্থাৎ এই কার্যক্রম আপনার কার্যক্রম শেষ করার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এটার যে পরবর্তী কার্যক্রম আছে সেটা হুম উপরস্থ অফিস, উপরস্থ কার্যালয়ে সেটির হ্যাঁ কার্যক্রম হ্যাঁ সমাধান হবে। হ্যাঁ, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজ। তো এতে যদি আরও কোনো আপডেট নিউজ থাকে তাহলে আমি আপনাদের অবশ্যই আরও একটি ভিডিওর মাধ্যমে সেটি জানিয়ে দেব। তো এখানে আমি ক্লিক করে দেখাইনি, যেহেতু আমার কাজ হয়তো বা কিছু বাদ আছে, যার কারণে আমি দেখাইনি, জাস্ট খালি নিয়মটা দেখালাম। তো আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সকালের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।